মূর্তি বানায়া তার জনপ্রিয়তা বাড়াইতে হবে। এগুলো ইহুদি এবং খ্রিস্টান কাফের মুশরিকদের কালচার, এগুলো মুসলমানদের কালচার হইতে পারে না। কথা বলেন না কেন? তারা তাদের উপাসনালয়ে আদ, সুয়া, ইয়াগুস, ইয়াউক, নাসর এই পাঁচটা মূর্তি বানিয়েছে। কারা? কওমে নূহ, নূহ আলাইহিস সালামের জাতি। মূর্তি বানায়া বুদ্ধি দিছে শয়তানে। বুদ্ধি দিছে কি? তাইলে তাদের ধর্মের বুদ্ধিদাতাকে কোনো কথা কয় না। তারা বলল, শয়তান বুদ্ধি দিছে এই পাঁচটা মূর্তি বানায়া এদের কাছে হাত উঠাও, এরা তোমাদেরকে আল্লাহর আস্থাভাজন করে দেবে। দেখুন, আমাদের আল্লাহ এমন, তার কাছে চাইতে কি কোনো মাধ্যমের প্রয়োজন হয়? কথা বলে, প্রয়োজন হয়? এটা তাদের কথা, এটা মুসলমানের কথা না। প্রিয় ভাইরা আমার, আমার আল্লাহ হচ্ছেন এমন, আটলান্টিক মহাসাগরের তলদেশে যদি ছোট্ট একটি পোকা আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহ বলেন আমি আরশে আজিম থেকে আমি আমার নিজ কানে তা শুনতে পাই। সেই প্রশান্ত মহাসাগরের তলদেশে ছোট্ট পোকা, তার কি খাবারের প্রয়োজন এটাও আল্লাহর খবর আছে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। সুতরাং আমি আমার আল্লাহরে ডাকলে আমার আল্লাহকে শুনবে না? কথা বলেন, শুনবে না? আমাদের কি আল্লাহর কাছে পৌঁছতে কি কোনো মাধ্যমের প্রয়োজন আছে কিনা বলেন? কোন মাধ্যমের প্রয়োজন নাই, ঠিক কিনা বলেন? আমি সরাসরি ডাকলে আমার আল্লাহ শুনবেন আমার কথা, ঠিক কিনা বলেন? তো এরা এগুলো বানাইছে মাধ্যম, মূর্তিগুলা। দেখুন তারা কি বলে যে নূহ আলাইহিস সালামের জাতি ছিল মূর্তি পূজারী জাতি। তারা বলল, وقالوا لا تذرن آلهتكم ولا تذرن ودا ولا سواعا ولا يغوث ويعوق ونسرا। তারা বলল, তোমরা তোমাদের উপাস্যগুলোকে পরিত্যাগ করো না, আর তোমরা পরিত্যাগ করো না আদ, সুয়া, ইয়াগুস, ইয়াউক এবং নাসরকে, এগুলোকে পরিত্যাগ করো না। এগুলোর কাছে যাও, চাইলে এরা তোমাদেরকে আল্লাহর আস্থাভাজন বানায় দিবে। আসলে কি কখনো কি এটা হইছে? কথা বলেন, এরা কি কখনো কারো কথা শুনছে? শুনে? আল্লাহ বলেন, এদের নাকের উপর বসে যদি একটা মাছি যদি কোনো মল ত্যাগ করে, এদের এতগুলো হাত, একটা হাত দিয়েও এই নাকের উপর থেকে মাছি ছড়াইয়া দিতে এদের কোনো ক্ষমতা আছে? ওই যে রাসূলের কাছে এক লোক এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার সঙ্গে যে ভাঙা মূর্তিটি দেখছেন এটি হলো আমার খোদা। আমার কি? জোরে বলেন না, খোদা। আমি যেখানে যাইতাম তার সঙ্গে নিয়ে যাইতাম। একদিন আমি আমার খোদারে নিয়ে হাঁটতেছি, হঠাৎ আমার পেশাবের ব্যাগ হইছে। আমি চিন্তা করলাম অমন জায়গায় তো খোদারে নিয়ে যাওয়া যায় না, এই জন্য রাস্তার পাশে দাঁড় করাইয়া আমি পেশাব করলাম। পেশাব করে এসে দেখি খোদার পুরা শরীর ভিজা। শরীর কি? কথা বলেন সবাই, শরীর কি? আমি চিন্তা করলাম খোদার শরীর ভিজা, না জানি কোনো বরকতের পানি টানি হবে হয়তো। এজন্য আমি জিহ্বা দিয়ে চেটে খাইতে লাগলাম। দেখলাম যে জিহ্বার মধ্যে নোনা নোনা ভাব, অ্যাসিডের মতো ঝাঁঝার অবস্থা। চিন্তা করলাম বরকতের পানি এরকম নোনা হবে কেন? দূরে তাকায় দেখলাম একটা কুকুর দাঁড়ায় আছে আর তার নিচের থেকে পানি পড়তেছে। হাদিস, এই হাদিস শুনে, এই কথা শুনে লোকটি বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন এই অবস্থা দেখলাম তখন আমার মেজাজ এমন গরম হয়েছে, খোদা ঠ্যাং ধরে ধুইয়া বাসা কয়েক টুকরা হয়ে গেছে, এগুলো নিয়ে আপনার কাছে হাজির, আমি আর এই দলে নাই। আল্লাহু আকবার। তুই কুকুরের পেশাব থেকে নিজেকে বাঁচাইতে পারস না, তুই আমারে বাঁচাইবি কেমনে? আমি এই বিরাট বিরাট তাওহীদি জনতাকে একটা প্রশ্ন করতে চাই। আল্লাহ বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমকে সম্মানিত করেছি। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। কেমনে বনি আদম মানে শুধু মুসলমান না, যে মানুষ পদবাহ্যে যে বিবেচিত সেই বনি আদম, ঠিক কি না? কেমনে সম্মানিত করছে আল্লাহ? দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে খাবার দিয়েছেন, খাইতে দিছেন, দিছেন না? মেহমানের সামনে যেমনি আপনারা খাবার দেন, আল্লাহ রাব্বুল আলামিন ও বনি আদমের সামনে ঠিক খাবারগুলো ঠিক সেরকমই দিচ্ছে। কোন খাবার আল্লাহ পাক খোলা দেন নাই, সব ঢেকে ঢুকে দিয়েছেন, ঠিক কি না? কলা সিল্লা দিছে না কাবার করে দিছে? চাউল কাবার করে দিয়েছেন, আপেল কাবার করে দিয়েছেন, কমলা কাবার করে দিয়েছেন, মালটা কাবার করে দিয়েছেন। যত খাবার আল্লাহ দিয়েছেন, সম্মানিত মেহমানের সামনে খোলা খাবার দেওয়া এটা ভদ্রতা না। আল্লাহ আমাদেরকে শিখাইয়া দিয়েছেন যে তোমাদেরকে সম্মানিত করেছি, সবগুলো খাবারকে আমি আল্লাহ কাবার করে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। তাইলে মানুষ হিসাবে আমরা যেমন সম্মানিত, তারাও বনি আদম হিসাবে তারাও কি সম্মানিত। এখন দেখেন, খাবার কি শুধু মুসলমানদেরকে দিছে না তারা তাদেরকেও দিছে? একই তো। এখন দেখেন, আমার মাঝে মাঝে চিন্তা হয়, যে আমরা আমাদের শেষ কাজ, একজন মানুষ মারা গেলে, খেয়াল করছেন আপনারা? খেয়াল করছেন? একজন মানুষ মারা গেলে তাকে কত আদবের সহিত গোসল দিয়ে জানাজা পড়ায়া সুন্দর করে কবরে রাখে। আবার বলি, খবরদার, খুব আলতোভাবে নিয়ে আসো, লাশের সঙ্গে বেয়াদবি করো না, এরকম বলে কিনা? খুব সুন্দরভাবে ইসলামী রীতিনীতি অবলম্বন করে সুন্দরভাবে কবরে রাখে। কিন্তু আমাদের এই ভাইরা কি বুঝে, যে বাবা এত কষ্ট করছে তাদের জন্য, সে বাবার শেষ মুহূর্তটা কত কষ্ট করে তারা আগুনের মধ্যে ঢুকাইয়া দেয়। এখন নতুন নতুন আর আধুনিক জিনিস দেখলাম যে আগুনের কুণ্ডুলি বানায়, বাস আগুনের মধ্যে ঢুকাইয়া দেয় বাবার। এটা মানবতার চরম লঙ্ঘন বলে আমি মনে করি। ঠিক কিনা বলেন? একটা মানুষ মরে যাক, ঠিক আছে, মরে গেছে, তাকে কবরের মধ্যে রাখাটাই হচ্ছে সম্মানের, ঠিক কিনা? কিন্তু তাকে আগুনের মধ্যে তুমি জ্বালায়া দাও, তোমার এই চিন্তার উদ্রেক হলো কোত্থেকে? তোমরা মানবতার কথা বলো, তোমরাই তো মানবতা সবচেয়ে বেশি লঙ্ঘনকারী, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইরা আমার, তাই বলছিলাম এই যে এগুলো এত হাত আছে, এই হাতগুলো দিয়ে এগুলো কারো কোনো উপকার করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাওমা নূহিন মিন ক্বাবলু ইন্নাহুম কানু কওমান ফাসিকিন। রব্বুল আলামিন বলেন, নূহের সম্প্রদায় ছিল এমন এক সম্প্রদায়, তারা ছিল ফাসিক সম্প্রদায়, পাপাচারী সম্প্রদায়। কোন সম্প্রদায়ের কাছে আল্লাহ রাব্বুল আলামিন নূহকে পাঠাইছে সেটা আপনাদেরকে শোনাচ্ছি। নূহ আলাইহিস সালাম তার জাতির ব্যাপারে বলেন, ওয়ালাকিন্নী আরাকুম কওমান তাজহালুন। তারা ছিল মূর্খ একটা জাতি, তাদের লেখাপড়া ছিল না, মূর্খ একটা জাতি ছিল। আল্লাহ আরো বলেন, শুধু তারা মূর্তি পূজারী ছিল না, শুধু তারা অন্ধ ছিল না, শুধু তারা ফাসিক ছিল না, শুধু তারা অজ্ঞ ছিল না। আরো বলেন আল্লাহ, ওয়াকাওমা নূহিন মিন ক্বাবলু ইন্নাহুম কানু হুম আযলামা ওয়া আতগা। আল্লাহ বলেন, এরা জালিম ছিল আর এরা সীমা লঙ্ঘনকারী ছিল। আর আল্লাহ পাক জালিমদেরকে সীমা লঙ্ঘনকারীদেরকে কি আল্লাহ পছন্দ করে? কথা বলেন, পছন্দ করে?
তাহলে এরা ছিল জালেম, এরা ছিল সীমা লঙ্ঘনকারী। এবার আল্লাহ এই উদ্যত এই জাতিকে, পথ ভোলা এ জাতিকে, অধপতিত এ জাতিকে পথের দিশা দেওয়ার জন্য পয়গম্বরদের মধ্যে প্রথম রসুল হযরত নূহ আলাইহিস সালামকে তাদের কাছে পাঠালেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি ফাকালা ইয়া কওমি ইবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। রব্বুল আলামিন বলেন, আমি নূহ আলাইহিস সালামকে তার জাতির কাছে পাঠালাম, আর নূহ আলাইহিস সালাম তার জাতির কাছে গিয়ে দাওয়াত দিল, উবুদুল্লাহ, এক আল্লাহর গোলামি করো। কয় আল্লাহর গোলামি? আমরা কয়জনের গোলামি করি? আমরা কি আল্লাহর গোলামি করি সবাই? দুই চারজন করে, বাকিরা সব কি গোলামি করতে হবে কার? গোলামি করতে হবে কার? কারণ হচ্ছে আল্লাহ বলছেন, আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুন ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহা ওয়া ইলাইহি ইউরজাউন। রব্বুল আলামিন বলেন, তোমরা কি আমার গোলামির বাইরে অন্যের গোলামি তালাশ করো? প্রশ্ন করেছেন কে? তোমরা কি আমার গোলামির বাইরে অন্যের গোলামি কি তালাশ করো নাকি? তার মানে পৃথিবীর অনেক মানুষ এমন আছে যারা আল্লাহর গোলামি করে না, মানুষের গোলামি করে, আছে না না? পৃথিবীর দিকে না তাকায় নিজের দেশের দিকে তাকান। আমাদের দেশে 92% মুসলমান আমরা বলি, এই সবগুলো মুসলমান কি আল্লাহর গোলামি করে নাকি জাতীয়তাবাদের গোলামি করে কিনা বলেন? কথা বলেন। ধর্মনিরপেক্ষের গোলামি করে কিনা বলেন? পুঁজিবাদের গোলামি করে কিনা বলেন? সমাজতন্ত্র মতবাদের গোলামি করে, ঠিক কিনা? কারণ 92% মুসলমান সব যদি আল্লাহর গোলামি করত আর যদি ইসলামকে ভালোবাসত, একমাত্র শুধুমাত্র কেবলমাত্র মতবাদ হলো ইসলাম, ইসলামকে যদি ভালোবাসত তাহলে 54 বছর সময় লাগতো না, আরো আগে এদেশে কোরআনের রাজ কায়েম হয়ে যেত।
তারা আজকে জাতীয়তাবাদ জাতীয়তাবাদ বলে লাফায়। এর আগে ছিল ধর্মনিরপেক্ষ মতবাদ। আমি আজকে আপনাদের কাছে স্পষ্ট ভাষায় বলতে চাই ভাই, পৃথিবীতে 4300-র মতো ধর্ম আছে, মতবাদ আছে, মতবাদ। এর মধ্যে ইসলাম একটা মতবাদ। আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন এই ইসলামের প্রবর্তক এবং রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহর নির্দেশিত ইসলাম রাসূল হচ্ছেন প্রবর্তক। কথা বোঝা যাচ্ছে কিনা? কিন্তু পৃথিবীর অন্যান্য মতবাদ যারা আছে, যেগুলো আছে, যেমন জাতীয়তাবাদ, এটা কার সৃষ্টি বলেন তো? মানুষের। কার সৃষ্টি? মানুষের সৃষ্টি। ধর্মনিরপেক্ষ মতবাদ কার? মানুষের। সমাজতন্ত্র মতবাদ কার? মানুষের। পুঁজিবাদ কার? আর ইসলাম কার? ইসলাম কার? এখন আপনি মুসলমান হয়ে যদি ইসলাম না গ্রহণ করে, ইসলামকে না ভালোবেসে যদি জাতীয়তাবাদকে ভালোবাসেন, তাহলে জাতীয়তাবাদের নেতার সঙ্গে আপনার হাসর হবে, আল্লাহ রসুলের সঙ্গে আপনার হাসর হবে না। কি কথা ঠিক কিনা বলেন? কারণ জাতীয়তাবাদ, সমাজতন্ত্র মতবাদ, পুঁজিবাদ, ধর্ম নিরপেক্ষ মতবাদ, এগুলো সব হইল কুফরি মতবাদ, ঠিক কিনা? গতকালকে আমাদের এক ভাই বলেছিল, এদেশের সংসদ আমরা ইসলাম দিয়ে সাজাবো। এতে কোনো মুসলমানের বিরক্ত লাগার কথা নেই, কথাটা ঠিক কিনা বলেন? মুসলমানের কি খারাপ লাগার কথা? মুসলমানদের সংসদ ইসলাম দিয়ে সাজাবো, এটা শোনার সঙ্গে সঙ্গে তো সবার মারহাবা বলা দরকার ছিল, ঠিক কিনা বলেন? কিন্তু অধিকাংশ মুসলমানের গাত্রদাহ হয়েছে কিনা? হয়েছে কিনা? তার মানে বোঝা যায় যে ইসলাম দিয়ে দেশ চলুক এরা চায় না। কারণ ইসলাম দিয়ে দেশ চললে চোরের হাত থাকবে না, ইসলাম দিয়ে দেশ চললে জেনাখোরের পিঠের চামড়া থাকবে না, ইসলাম দিয়ে দেশ চললে দেশের কোটি কোটি টাকা বাইরে পাচার করা যাবে না, ইসলাম দিয়ে দেশ চললে রাতের বেলায় নারী নিয়ে ফুর্তি করা যাবে না। কি কথা ঠিক আছে কিনা? কথা ঠিক আছে কিনা? এজন্য ইসলামের কথা বললেই এদের গাত্রদাহ হয়। অ্যালার্জি কয়েক ধরনের আছে। একটা অ্যালার্জি হলে খাইলে, কথা বলেন না, খাইলে কি খাইলে অ্যালার্জি হয় বলতো? গরুর গোস্ত, চিংড়ি মাছ, হাঁসের গোস্ত। আর মোলাতে আইলে এটা বেশি ভালো।
কথা বল না। আর কিছু আছে আর না আছে, হাঁসের মাংস আছে। এত হাঁস পান কই আপনারা? পালেন না? আলহামদুলিল্লাহ। না, হাঁসের মাংসের মধ্যে আবার এনার্জেটিক বেশি নাকি? হ্যাঁ, এনার্জি লাগবে না মুসলমানদের, কি বলেন? তো এখন আপনার কি জন্য বলতেছিলাম? অ্যালার্জি, হ্যাঁ অ্যালার্জি। তো এগুলো খাইলে হয় অ্যালার্জি। আবার কিছু অ্যালার্জি আছে ডাস্ট অ্যালার্জি বলা হয়, যেটা ওই যে শুকলে আপনার একটা ফুল শুকছে আপনার অ্যালার্জি হয়ে যাবে, আপনি কাশতে কাশতে শেষ। আবার কিছু অ্যালার্জি আছে আল্লাহর কোরআনের কথা শুনলেই এদের অ্যালার্জি শুরু হয়ে যায়। কি কথা ঠিক কিনা? এই জন্য আল্লাহর কোরআনের কথা শুনলে যার অ্যালার্জি সৃষ্টি হয়, বুঝতে হবে এর শরীরের মধ্যে মুসলমানের রক্ত নাই, এর শরীরের মধ্যে আবু জাহেলের রক্ত প্রবেশ করেছে। আবু জাহেলের যেরকম জানাজা হয় নাই, এদেরও দেখবেন জানাজা হবে না। কি কথা ঠিক কিনা? কথা ঠিক কিনা বলেন? যারাই আল্লাহর কোরআনের বিরোধিতা করেছে তাদের বাড়িঘর যে আল্লাহ ইন্টারন্যাশনাল টয়লেট বানায়, আবু জাহেল হলো তার সবচেয়ে বড় প্রমাণ। কথা বলেন না কেন? আমাদের দেশে যারা কোরআনের বিরোধিতা করেছে তাদের প্রধান অফিস হল ইন্টারন্যাশনাল টয়লেটে রূপান্তরিত হয়ে গেছে। ওরা কথা কয় না, বুঝেও না। প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নূহ আলাইহিস সালামকে তার জাতির কাছে পাঠালাম, আর নূহ আলাইহিস সালাম তার জাতিকে দাওয়াত দিল, এক আল্লাহর গোলামি করো, তিনি ছাড়া তোমাদের কোনো ইলাহ নাই, কোনো মাবুদ নাই। নূহ আলাইহিস সালাম আরো দাওয়াত দিলেন, ইয ক্বালা লাহুম আখুহুম নূহুন আলা তাত্তাকুন। নূহ আলাইহিস সালাম বলেন, আমার ভাইরা, তোমরা কি আল্লাহকে ভয় করবে না? আল্লাহকে ভয় করো। ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, আল্লাহকে ভয় করো যতটা ভয় করা সম্ভব। কারণ আল্লাহর ভয়, আল্লাহকে ভয় করলেই একজন মানুষের পরিচয় হবে সে মুত্তাকি, ঠিক না? কি পরিচয়? মুত্তাকি। আর মুত্তাকিদের ব্যাপারে আল্লাহ বলছেন, ইন্নালিল মুত্তাকিনা মাফাজা, মুত্তাকিদের জন্য রয়েছে বিরাট সাফল্য। সে সাফল্যের নাম জান্নাত। সে সাফল্যের নাম কি?